সালাম আলাইকুম দর্শক, সোনা মসজিদ টার্কি ফার্ম থেকে আপনাদের স্বাগতম। তো যাদের খাবার জন্য টার্কি লাগবে, মাংস খাওয়ার জন্য, গোস্ত খাওয়ার জন্য, তারা আমার কাছ থেকে নিতে পারবেন। 2 থেকে 2.5 কেজি ওজনের, 3 কেজি ওজনের টার্কি 1000 টাকা পিস। আর যদি পোষার জন্য, পালার জন্য নেন, নরমাদি 1500 টাকা নিতে পারবেন পালার জন্য। 4 মাস বয়সী আর 2 মাস থেকে 3 মাসের মধ্যেই ডিম দিবে। এই যে এগুলা মাদি, নরমাদি জোড়া 1500 টাকা নিতে পারবেন। এই যে, আর এটা হলো নর। এই দেখেন অনেক সুন্দর আর অনেক কোয়ালিটিফুল আর অনেক সুস্থ সবল। ডিম বাচ্চা করার জন্য, বাড়িতে পোষার জন্য নিতে পারবেন। এগুলোকে খাবার লাগে না ওরকম, শুধু এগুলো ঘাস খেয়ে থাকে আর ধান গম সকল খাবার খায়। এ দেখতে পাচ্ছেন সুস্থ পুষ্ট অনেক সুন্দর সুন্দর টার্কি মুরগি। যাদের লাগবে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। তো যারা পালার জন্য নেবেন তাদের জন্য 1500 টাকা জোড়া, আর যারা খাবার জন্য নেবেন বড় গালা হলে 1000 টাকা পিস। খাবার উপযুক্ত হয়ে গেছে। এই যে এইটা দেখেন অনেক সুন্দর আর অনেক বড়। আর এই যে এইটা দেখেন অনেক কোয়ালিটিফুল, 2 কেজি মাংস হবে, 2 কেজির ওপরে মাংস হবে, 2.5 কেজি মতো ওজন আছে। পিস হিসেবে নিতে পারবেন। আর অনেক সুস্বাদু গোস্তগুলো। এই যে এটা মাদি, মাদি 1.5 কেজি 2 কেজি হবে ওজন। 1500 টাকা জোড়া পালার জন্য, আপনাদের জন্য আকর্ষণীয় ছাড়। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়া যাবে। লোকেশান সোনা মসজিদ রংধনু পার্কের গেট সংলগ্ন। এই যে রংধনু পার্কের গেট। আর এই হলো আমার মুরগির খামার, ফার্ম, টার্কি মুরগি। এগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে গোস্ত এদের। তো যারা এখনও টার্কি মুরগির মাংস খাননি, গোস্ত খাননি, তারা এখান থেকে নিয়ে খেতে পারবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।